একদিকে যেমন এই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আছে, আর তা ঘিরে কিন্তু kolkata বিশ্ববিদ্যালয়ের সঙ্গে রীতিমতো একটি বিতর্কের সৃষ্টি হয়েছে। আর এই বিতর্কের মধ্যেও অনড় রইলেন উপাচার্য। tmcp র প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা kolkata বিশ্ববিদ্যালয়ে চিঠি হুঁশিয়ারির পরেও সিদ্ধান্তে অনড় রইলেন উপাচার্য শান্তা দত্ত দে। এই অবস্থার মধ্যেই সুরেন্দ্রনাথ কলেজে একদিকে পরীক্ষা, অন্যদিকে tmcp র স্লোগান। একটু আগে যেমনটা জানাচ্ছিলাম, ইতিমধ্যে কলেজগুলি থেকে ছাত্র যুবরা তারা কিন্তু রীতিমতো ধর্মতলার উদ্দেশ্যে রওনা শুরু করেছেন। অন্যদিকে যেমনটা বিতর্ক সৃষ্টি হয়েছিল, পরীক্ষার দিন পরিবর্তনের জন্য আর্জি জানিয়েছিল tmcp kolkata বিশ্ববিদ্যালয়ে। তবে শান্তা দত্ত দে, উপাচার্য শান্তা দত্ত দে, তিনি কিন্তু তার সিদ্ধান্তে অনড় ছিলেন। অর্থাৎ আজকের পরীক্ষা আজকের দিনেই হবে, কোনো পরিবর্তন করেননি তিনি। এবং সেই আবহেই কার্যত একদিকে যেমন পরীক্ষা চলছে, অন্যদিকে সেই জায়গাতেই কিন্তু tmcp র প্রতিষ্ঠা দিবসকে উপলক্ষ করে ছাত্রছাত্রীদের স্লোগানিং।
জানেন যে Surendranath college group of college, চারটে college, Surendranath college, Surendranath evening college, Surendranath college for women এবং সুরেন্দ্রনাথ ল কলেজ। এই চারটে কলেজের যে tmcp ইউনিট আছে এবং ওয়েবকুপা যে চারটে ইউনিট আছে, তারা সকলে মিলে এটাকে অনুদান দিয়ে এই আয়োজন করেছে। ছেলেদের জন্য টি শার্ট, পাঞ্জাবি, মেয়েদের জন্য ওড়না, এই সমস্ত আয়োজন করেছে। তারা শান্তিপূর্ণভাবেই মিছিল করে আমাদের এমজি রোড দিয়ে যাবে মিটিং স্থলে এবং সেখান থেকে ফিরে আসবে। আমাদের পরীক্ষার কোনো রকম ডিস্টারবেন্স হবে না। সুরেন্দ্রনাথ ইভিনিং কলেজে kolkata বিশ্ববিদ্যালয়ের যে সেন্টার পড়েছে, সে পরীক্ষা একেবারে শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
একেবারেই যেমনটা দেখাচ্ছিলাম আমরা, একেবারে অধ্যক্ষ যেমনটা জানাচ্ছিলেন, একদিকে শান্তিপূর্ণভাবে তারা মিছিল করছেন, তবে যে ছবি ধরা পড়ছে কার্যত একদিকে যেমন পরীক্ষা চলছে, অন্যদিকে কিন্তু এই বিতর্কের মধ্যেই স্লোগানিং চলছে। যেমনটা জানাচ্ছিলাম একটু আগেই আপনাদের, kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত দে তিনি কিন্তু তার সিদ্ধান্তে অনড় ছিলেন এবং সেই আজকের দিনেই পরীক্ষা হচ্ছে। সুরেন্দ্রনাথ কলেজ থেকে সেই ছবি উঠে আসছে। একদিকে যেমন পরীক্ষা হচ্ছে, অন্যদিকে কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছাত্রছাত্রীরা তারা কলেজের বাইরে জমায়েত হয়েছেন এবং সেখান থেকে স্লোগানিং করছেন। একবারে দেখতে পাচ্ছি আমরা সেই ছবি, একদিকে যেমন পরীক্ষা চলছে তেমন অন্যদিকে কিন্তু স্লোগানিং চলছে। কলেজের মধ্যেরই ছবি রেখেছি আপনাদের সামনে। একেবারে এই বিতর্কের আবহেই একদিকে পরীক্ষা, একদিকে tmcp র প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের জমায়েত এবং স্লোগান।
যেমনটা দেখাচ্ছি আপনাদের সামনে, সুরেন্দ্রনাথ কলেজেই একদিকে জমায়েত এবং সেই জমায়েত থেকেই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তৃণমূলের ছাত্র পরিষদের সমর্থকরা, অন্যদিকে চলছে পরীক্ষা। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, কার্যত শান্তা দত্তদের তিনি একেবারে তার যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তে অনড় থাকলেন এবং আজকে পরীক্ষা যেমন হচ্ছে একদিকে তেমনই কলেজের মধ্যেই আরেকদিকে চলছে জমায়েত এবং স্লোগানিং। কি রয়েছে গোটা পরিস্থিতি সুরেন্দ্রনাথ কলেজে বিউ?
একদমই দেখো, আমরা সকাল 10টা থেকে শুরু হয়েছে সুরেন্দ্রনাথ কলেজের প্রথম ধাপের পরীক্ষা। আর এই প্রথম ধাপের পরীক্ষা একদিকে চলছে, তো দুপুর 1টা পর্যন্ত রয়েছে প্রথম ধাপের পরীক্ষা, 10টা থেকে 1টা। আবার দ্বিতীয় ধাপের পরীক্ষা রয়েছে দুপুর 2টো থেকে। কিন্তু তার মধ্যে একদিকে যেমন পরীক্ষা চলছে এবং তারই মধ্যে যে এই যে ধর্মতলা অর্থাৎ মেয়ো রোডে যে গান্ধী মূর্তির পাদদেশে যে সমাবেশ রয়েছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, সেই সমাবেশের উদ্দেশ্যে বিভিন্ন যে কলেজের থেকে মিছিল করে রওনা দিচ্ছে এবং সুরেন্দ্রনাথ কলেজের সামনে থেকেও এই মুহূর্তে আমার সহকর্মী দীপঙ্কর সেই ছবিটা দেখাচ্ছে যে মিছিল করে সমস্ত ছাত্রছাত্রীরা তারা যাচ্ছেন। এবং একদিকে দেখা গেছে কিছুক্ষণ আগেই এই সুরেন্দ্রনাথ কলেজের সামনে তারা কেক কেটে তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস তারা পালন করলেন এবং একের পর এক ছাত্রছাত্রীরা তারা এখান থেকে মিছিল করে তারা যাচ্ছেন ধর্মতলা যে মেয়ো রোডে গান্ধী মূর্তি পাদদেশে যে সমাবেশ রয়েছে সেখানে। এবং অন্যদিকে যেখানে অভিভাবকরা তারাও বলছেন যে আজকে এই যে যেভাবে মিছিল করে বা স্লোগানিং করছেন তারা, সেখানে কিছুটা হলেও সমস্যা বা পরীক্ষার উপর প্রভাব পড়তে পারে, এমনটাই ছাত্রছাত্রী তাদের অভিভাবকরা মনে করছেন। ফলে একদিকে বলা যেতে পারে যেটা বারবারই আশঙ্কা করছিল যে পরীক্ষা আজকে কি সমস্যার সম্মুখীন হতে পারে, কি হবে সেই নিয়ে, তারই মধ্যে দেখা গেল একদিকে পরীক্ষা হচ্ছে, তারই মধ্যে কলেজের যিনি যে অধ্যক্ষ তিনিও দেখা গেল এই যে আজকে যে সমাবেশের জন্য এই যে হলুদ পাঞ্জাবি, সাদা টি শার্ট, হলুদ ওড়না যেটা কলেজের থেকে বিতরণ করানো, সেখানে যে এই কলেজের ইভিনিং কলেজের যিনি অধ্যক্ষ রয়েছে সেই ইভিনিং কলেজের অধ্যক্ষ তিনিও সামিল ছিলেন। তিনি নিজেও সেই পাঞ্জাবি এবং টি শার্ট বিতরণ করেন, তারপর কেক কাটা হয়। এবং সেখান থেকে যারা অভিভাবকরা তারা বলছেন, তাদের সঙ্গে আমরা কিছুক্ষণ আগেও কথা বলেছিলাম, তারা বলছেন যে এটাতে সমস্যা হতে পারে, ছাত্রছাত্রীদের পরীক্ষার সমস্যা হতে পারে, অসুবিধা হতে পারে, এমনটাই তারা মনে করছেন। ফলে তারা বলছেন যেটা হঠাৎ করে যেরকম বলা হলো যে পরীক্ষা হবে না, কিন্তু এটা যখন রুটিন দেওয়া হয়েছিল তখন যদি সিদ্ধান্ত নেওয়া হতো যে পরীক্ষা 28শে আগস্ট আছে, সেটা যদি পূর্ব নির্ধারিতভাবে আগে থেকে চিন্তা ভাবনা করা হতো তাহলেই সুবিধা হতো। নাহলে এখনো যদি পরীক্ষা বাতিল করা হতো তাহলেও অনেকটাই এফেক্ট করতো ছাত্রছাত্রীদের উপর, কেননা তারা একটা মেন্টালি প্রেশার, তারা যেভাবে রুটিন পেয়েছে সেই মতো তারা প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে হঠাৎ করে যদি এখানে পরীক্ষা বাতিল করা হতো সেটাও যেমন সমস্যা।
বিউ, তার পাশাপাশি আরো একটি যে বিতর্ক দানা বাঁধছে, অর্থাৎ সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ তিনি রীতিমতো tmcp র দেওয়া লোগো দেওয়া পাঞ্জাবি পরছেন এবং বিলি করেছেন। বিহু, আমি তোমার কাছে ফিরবো, আমরা দেখবো একেবারে সরাসরি মেয়র রোডে চোখ রাখবো একবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এসে উপস্থিত হয়েছেন।
এত চক্রান্ত, বাংলার উপর এত বঞ্চনা, তাই বাংলাকে বিভিন্ন আটকাবার চেষ্টা করেছে। তিনি ভেবেছিলেন এনআরসি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে দেব, পারেননি। তিনি ভেবেছিলেন কৃষক আইন করে বাংলাকে আটকে দেব, তিনি পারেননি। তিনি ভেবেছিলেন ভারতবর্ষের বুক থেকে আজকে তৃণমূলকে সরাতে গেলে একটাই উপায়, সেটা হচ্ছে এসআইআর। তিনি ভাবছেন এসআইআর করে এই ভোটার অধিকার আমাদের কাছ থেকে কেড়ে নেবে, কিন্তু নরেন্দ্র মোদী ভুলে গেছে যে এই বাংলার মাটি থেকে 1993 সালে আমাদের নেত্রী নো আইডেন্টি নো ভোটের দাবিতে গোটা ভারতবর্ষের মানুষকে ভোট দেওয়ার অধিকার তৈরি করে দিয়েছে। প্রয়োজন পড়লে আবার রাস্তায় নামবো, কলকাতার বুকে নয় দিল্লির বুকে শত শত ছাত্ররা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, তবুও ভারতবর্ষের বুকে এই বাংলার বুকে এরা এসআইআর করে বাংলার মানুষের ভোটার অধিকার কাটতে দেব না। আমার বক্তব্যকে দীর্ঘায়ু করব না, সকলকে বলবো ঐক্যবদ্ধভাবে নেত্রীর পাশে থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
বন্দ্যোপাধ্যায় তিনি সবে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি তার আমরা আবারও ফিরবো এদিকে, অবশ্যই চোখ রাখবো। অন্যদিকে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার, সরাসরি সুরেন্দ্রনাথ কলেজের সামনে থেকে আমি আবারও ফিরবো বিউয়ের কাছে। বিউ, কার্যত যে প্রশ্নটা করছিলাম, একদিকে অধ্যক্ষ তার যে ছবি সামনে আসছেন, অর্থাৎ তিনি একেবারে tmcp র লোগো দেওয়া পাঞ্জাবি পরছেন, পরে আবার সেই পাঞ্জাবি তিনি বিলি করছেন, একজন অধ্যক্ষ তিনি এই কাজ করছেন, ঠিক কি প্রতিক্রিয়া উঠে আসছে?
একদমই দেখো, তাকে আমরা যখন কথা বলেছিলাম তিনি বলছেন যে তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস রয়েছে সেখানে একদিকে পরীক্ষা যেমন চলছে, পরীক্ষাটা সুষ্ঠুভাবে হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেহেতু ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, ছাত্রদের সঙ্গে সামিল হয়ে তিনি এই পাঞ্জাবি এবং বিতরণ করছেন, পাশাপাশি যে কুর্তি রয়েছে, টি শার্ট রয়েছে, ওড়না রয়েছে, সেগুলো বিতরণ করছেন। নিজে সেই পাঞ্জাবি পরিধান করেও দেখা গেল। ফলে একটা স্বাভাবিকভাবেই একটা তো বিতর্কই যে একটা যে একজন অধ্যক্ষ, সেই অধ্যক্ষ তৃণমূল যে লোগো দেওয়া, জয় বাংলা লোগো দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোগো দেওয়া পাঞ্জাবি পরিধান করে আছে। এখানে স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন তো উঠতে শুরু করবে, কেননা যেটা যে একজন অধ্যক্ষ তিনি কিভাবে এরকম, যেখানে কলেজে অন ডিউটি, যেখানে পরীক্ষা চলছে, সেখানে কি করে এই ধরনের পাঞ্জাবি পরে, এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই ওঠে।
একেবারে বিউ, পাশাপাশি বর্তমানে যেমনটা জানা রয়েছে, অর্থাৎ একদিকে যেমন পরীক্ষা চলছে, সেক্ষেত্রে যারা পরীক্ষার্থী এসছেন তাদের রাস্তাঘাটে যানজটে কোনো অসুবিধা হয়নি তো? সকলেই সঠিকভাবে আসতে পেরেছে তো? তাদের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই তো?
দেখো, প্রথম ধাপের যে পরীক্ষা, সেই পরীক্ষা শুরু হচ্ছে সকাল 10টা থেকে এবং ছাত্রছাত্রীরা তারা নির্ধারিত সময়ের অনেকটা আগেই তারা এসেছেন, কেউ 8:30, কেউ 9টা, কিছুক্ষণ প্রায় 1 ঘন্টা আগে তারা যে গন্তব্যস্থল কলেজে যে পরীক্ষা কেন্দ্র সেখানে তারা এসে উপস্থিত হয়েছে। কিন্তু সেকেন্ড ধাপে যে পরীক্ষা রয়েছে দুপুর 2টো থেকে, তো সেই পরীক্ষায় যখন ছাত্রছাত্রীরা আসবে তারা কতটা সমস্যার সম্মুখীন হয় সেটাই এখন দেখা। যদিও অভিভাবকরা, তাদের সঙ্গে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম, তারা বলছেন যে ভেতরে যেহেতু পরীক্ষা হচ্ছে এবং বাইরের চিত্রটা আমি সহকর্মী দীপঙ্করকে আরেকবার বলবো যে কতটা ভিড় জমায়েত হয়েছে এবং দেখতে পাচ্ছ, ফলে ভেতরে যখন পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষায় অনেকটা ছাত্রছাত্রীদের সমস্যা হতে পারে। আমরা যাবো একবার অভিভাবকদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তার আগে আমার সহকর্মী সেই ছবিটায় দেখাচ্ছে যে কলেজের সামনে একটা যেখানে পরীক্ষা কেন্দ্র, যেখানে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষা কেন্দ্রের বাইরে যেভাবে দেখা যাচ্ছে ভিড় এবং যেটা অভিভাবকরা মনে করছেন যে অনেকটাই অসুবিধা হতে পারে ছাত্রছাত্রীদের। প্রথমে তাদের বক্তব্য আসছে সেভাবে কোনো সমস্যা হয়নি, কিন্তু এখন পরীক্ষা দিতে তাদের হয়তো সমস্যা হতে পারে। আমরা চেষ্টা করব যারা অভিভাবকরা রয়েছে, কারণ এখনো পর্যন্ত যেহেতু পরীক্ষা চলছে কিন্তু অভিভাবকরা তারা বাইরে বসে আছেন, তাদের সাথে আমরা একবার কথা বলার চেষ্টা করব। তারা কি বলছে, কিছুক্ষণ আগেও আমরা কথা বলেছিলাম, তখন যেটা তাদের অভিযোগ ছিল যে এখানে সমস্যার সম্মুখীন হতে পারে। আমরা একবার সেটা হলো এই যে যেভাবে দেখছি বাইরে ভিড়, ভেতরে তো এখন পরীক্ষা চলছে, আপনাদের যারা ছাত্রছাত্রীরা রয়েছে, আপনাদের মেয়েদের কতটা অসুবিধা হতে পারে বলে মনে হয়?
কি বলবো, এখন তো বেরোয়নি, বেরুক, পরিস্থিতিটা দেখি ততক্ষণে ঠান্ডা হয় কিনা।
কিন্তু এখন তো পরীক্ষা চলছে, ভেতরে ভিড়, এইভাবে জমায়েত, এটা কিছুটা হলেও কি ডিস্টার্ব হতে পারে বলে মনে হচ্ছে?
অবশ্যই ডিস্টার্ব তো হবে, একটা পরীক্ষা, তার মধ্যে এখানে একটা গাড়ি বাসের আওয়াজ তো আছে। আজকে এরকম পরিস্থিতি, অন্তত কলেজের সামনেটা ছেড়ে ওনাদের এসবগুলো ভাবা উচিত ছিল। কিছু কলেজ স্টুডেন্টকে বলেছে I card দেবে, তাদেরকে আসতে বলা হয়েছে, তাদের ভিড়, আমরা পরীক্ষার্থী আমাদের ভিড়। আবার দুপুরবেলা যারা পরীক্ষা দিতে আসবে তারাই অলরেডি এসে পড়ছে আস্তে আস্তে, সেই একটা ইয়ে অবশ্যই একটা সমস্যার মানে হবে যত দিন মানে বেলা যাবে।
আর সব থেকে ভেতরে পরীক্ষা চলছে, সেখানে তো একটা কনসেন্ট্রেশন বা মনোযোগেরও তো একটা ব্রেক হতে পারে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, মনোযোগে তো বিঘ্ন ঘটতেই পারে, এটা তো ঘটবেই,
পরীক্ষার্থীদের এটা অসুবিধা হবে, এত আওয়াজ, এত এর মধ্যে কি সুস্থভাবে পরীক্ষা দেওয়া সম্ভব?
হবেই। হ্যাঁ,
একটা মনে করারও তো ব্যাপার থাকে তাদের, তাই না? একটু সমস্যা তো তাদেরও হবে। এখন ছেলে মেয়েরা বেরালে তাদের মুখ থেকে শোনা যাবে যে ভিতরের পরিস্থিতি কিরম ছিল। আমরা তো বাইরে থেকে সেটা বুঝতে পারছি না, বাইরের পরিস্থিতিটা আপনারা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন, কিন্তু ভিতরের পরিস্থিতিটা যে কি সেটা তো আমরা বুঝতে পারছি না। যে ওখানে হয়তো ওরা কন্ট্রোল রেখেছে, সেরকম আওয়াজ যাতে না করে বা কিছু, হ্যাঁ
হয়তো অন্য জায়গায় ওদের এ করে দিয়েছে, দু তিন তলায় হয়তো দিয়েছে যাতে আওয়াজটা না আসে পরীক্ষার জন্য, সেটা ওরা বেরোলে তবে বুঝতে পারবে।
দিয়েছে, এখন সেটা তো আমরা বুঝতে পারছি না, বোঝা যাবে।
একদমই শুভেন্দু, যেটা কথা বললাম আমরা অভিভাবকদের সঙ্গে, যারা ছাত্রছাত্রী পরীক্ষার্থীরা যারা এসেছেন তাদের মাদের সঙ্গে কথা বললাম, যেটা তারা জানাচ্ছেন যে বাইরে এই পরিস্থিতি, বাইরে জমায়েত হয়েছে, একদিকে মিছিলের ভিড়, অন্যদিকে I card দেওয়া হচ্ছে, ফলে যে কলেজের বাইরে সেটা বলা যেতে পারে অনেকটাই ভিড়, অনেকটা বেশি জমায়েত। সেখানে ভেতরে ছাত্রছাত্রীদের উপর কিছুটা হলেও মনোযোগে বিঘ্ন হতে পারে বলেই তাদের অভিভাবকরা মনে করছেন।
বেশ বেশ বেশ, একেবারেই অনেক ধন্যবাদ তোমায় বেউ। অন্যদিকে আজ এই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এক্সপোস্টে তিনি লিখেছেন, তৃণমূল ছাত্র পরিষদের এই ঐতিহাসিক প্রতিষ্ঠা দিবসে আমি নতুন পুরনো সকল সদস্য সদস্যকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। tmcp র প্রতিষ্ঠা দিবসের শুভেচ্ছা মুখ্যমন্ত্রী, নতুন পুরনো সকল সদস্যকে অভিনন্দন দলনেত্রীর। অন্যদিকে এক্সপোস্টে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে তরুণ প্রজন্মের কথা তুলে ধরলেন অভিষেক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের প্রতিষ্ঠা দিবসের দিন এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন এবং সেখানে তিনি তরুণ প্রজন্মের কথা উল্লেখ করে দলের সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তবে একদিকে যেমন উচ্ছ্বাস, একদিকে যেমন মহাসমারোহে প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের, অন্যদিকে রাজনৈতিক নেতৃত্বরাও বিরোধীরাও কিন্তু কটাক্ষ করতে ছাড়ছেন না। বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি কি বলছেন শুনবো।
মজ মস্তি, খানা পিনা, ডিজে হবে, এটাই তো এখন tmc কালচার। খাও পিও, পয়সা তোলো আর ফুটানি মারো। মজ মস্তি, খানা পিনা, ডিজে হবে, এটাই তো এখন tmc কালচার। খাও পিও, পয়সা তোলো আর ফুটানি মারো।